বাংলার আকাশ একসময় ছিল দখলের শিকার। আজ সেই আকাশে বসানো হলো এক নীরব পাহারাদার, অত্যাধুনিক ফ্রেঞ্চ রাডার GM 403M। Bangladesh বিমান বাহিনীর এই অর্জন কি শুধু রাডার সংযোজন, নাকি এটা এক নতুন যুগের শুরু? চলুন শুনি এক গল্প, বাংলার আকাশ রক্ষার গল্প। সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি, আমি তুহিন নিজাম। একসময় আমাদের ছিল না অত্যাধুনিক প্রযুক্তি, ছিল না স্যাটেলাইট ট্র্যাকিং, ছিল না আধুনিক রাডার সিস্টেম। তবে ছিল আমাদের অদম্য সাহস, ছিল বাংলার আকাশ রক্ষা করার শপথ। 1971 সালে সেই সাহস নিয়েই আকাশে উড়েছিল বীর বাঙালি পাইলটরা। তাদের সামনে ছিল বিশ্বের সেরা প্রযুক্তি ব্যবহারকারী একটি শক্তি। তবুও তারা থামেনি, কারণ তাদের পেছনে ছিল পুরো একটা জাতির স্বপ্ন। কেটে গেছে অনেক বছর, বিশ্ব অনেক এগিয়ে গেছে। এখন যুদ্ধ শুধু ট্যাঙ্ক বা যুদ্ধ বিমান দিয়েই হয় না, হয় তথ্য ও প্রযুক্তির ক্ষমতায়। আকাশ রক্ষায় এখন দরকার অত্যাধুনিক রাডার, যে রাডার এক মুহূর্তেই শত্রুর গতিবিধি শনাক্ত করতে পারে। আর ঠিক এই জায়গাতেই নতুন এক ইতিহাস তৈরি করল বাংলাদেশ বিমান বাহিনী। সদ্য 71 নম্বর স্কোয়াড্রনে যুক্ত হয়েছে ফ্রান্স থেকে আমদানিকৃত অত্যাধুনিক GM 403M air defence radar. এই রাডার শুধু একটি যন্ত্র নয়, এ যেন এক নীরব প্রহরী, যে দিন রাত বাংলার আকাশকে পাহারা দেবে। এই রাডার দিয়ে একসাথে শত শত কিলোমিটার দূরে থাকা বিমান, ড্রোন, মিসাইল সব কিছুর গতিবিধি নজরে রাখা সম্ভব। এটি মাল্টিমোড রাডার, যেটি 3D scan করে স্বয়ংক্রিয়ভাবে লক্ষ্যে নজর রাখে। এমনকি স্যাটেলাইট লিঙ্কের মাধ্যমে অন্যান্য ইউনিটের সাথেও তথ্য শেয়ার করতে পারে। তাহলে ভাবুন তো, যদি কেউ আকাশপথে হানা দিতে চায়, সে কিন্তু জানবে বাংলাদেশ এখন প্রস্তুত। বাংলাদেশ শুধু প্রতিরক্ষায় নয়, প্রযুক্তিতে, নজরদারিতে এবং আধুনিকীকরণে এখন দক্ষিণ এশিয়ার অন্যতম শক্তি হতে যাচ্ছে। সে কারণে এই রাডারের উদ্বোধনের সময় উচ্চারিত হয় এক প্রতিজ্ঞা, বাংলার আকাশ রাখিব মুক্ত। এটা শুধু একটি বাক্য নয়, এটা একটি দায়বদ্ধতা, একটা অঙ্গীকার। বন্ধুরা, আকাশ রক্ষার এই নতুন অধ্যায় আমাদের গর্বের, আমাদের নিরাপত্তার। আমরা গর্ব করতে পারি আমাদের বিমান বাহিনী নিয়ে, তাদের আধুনিকীকরণ নিয়ে। আর সবচেয়ে বড় কথা, আমাদের সার্বভৌমত্ব রক্ষার প্রস্তুতি নিয়ে। আধুনিক প্রযুক্তির ছোঁয়ায় bangladesh আজ শুধু এগিয়ে যাচ্ছে না, নিজেদের রক্ষা করার মতো সাহস ও সক্ষমতা অর্জন করছে। এই রাডার শুধু একটি যন্ত্র নয়, এটা আমাদের স্বাধীনতা ও সার্বভৌমত্বের এক নীরব প্রতিরক্ষক। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এখানেই শেষ করছি, ভালো থাকবেন।